হাই ফ্রেন্ডস, আবার আমরা চলেছি ইকো পার্কের উদ্দেশ্যে। তো এখন যাচ্ছিলাম ইকো পার্কের একটা জুতে, যেটা ইকো পার্কের সাইডেই রয়েছে। তো আমরা চারজনে যাচ্ছিলাম, আমি, সোনাই আর আমার দুই ভাইপো চন্দন আর সবুজ। তো ভীষণই ভালো লাগছিল সেদিন। তো ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো ইচ্ছে ছিল একটু পুচকুটাকে নিয়ে আসার, মানে ঐশীকে নিয়ে আসার, কিন্তু দুপুরবেলাও ঘুমায়, সেই জন্য আর মানে খাওয়া দাওয়ার পরে ওই জন্য নিয়ে আসলাম না, কারণ অনেকটাই দূরে। তো যেতে যেতে আবার রাতও হয়ে যাবে, ওই জন্য আর নিয়ে আসিনি। তো আমরা এখন ইকো পার্ক ছাড়াচ্ছি। দেখো বন্ধুরা, ইকো পার্কের সাইড দিয়ে যাচ্ছিলাম, ইকো না সরি নিকো পার্কের সাইড দিয়ে যাচ্ছিলাম। আর এদিকে ওরা দুজনে স্কুটিতে যাচ্ছিলো, আমরা দুজনে বাইকে যাচ্ছিলাম, আমি আর চন্দন। তো ওয়েদারটাও খুব সুন্দরই ছিল, জাস্ট অসাম। তো পথটাও খুব সুন্দরই লাগছিল, ভালো লাগছিল বেশ। অনেকদিন পরে ভাইপোরা এসছে, একসঙ্গে কোথাও যাওয়া। আমরা দক্ষিণেশ্বরেও গেছিলাম তার আগের দিন, আর এই দিনটা আমরা গেছিলাম ইকো পার্কে। উদ্দেশ্য ছিল ইকো পার্কেই ঢুকবো, বাট ইকো পার্কের কাছে যে মনে হলো ইকো পার্ক তো দেখা হয়ে গেছে, তারপরে জুতে ঢুকবো আমরা ভেবেছিলাম, ওই জুতে চলে গেলাম। বেশ ছোটোখাটোর মধ্যে বেশ জুটা ভালোই ছিল, আপনারাও চাইলে দেখে আসতে পারেন জুটা। তো একদমই ছোট, সাইডেও আবার বাড়া ছিল, কনস্ট্রাকশন হচ্ছিল। যদি কেউ যান তো ইকো পার্কের পেছনের দিকটায় জুটা রয়েছে। অনেক পাখি রয়েছে, খুব বেশি অ্যানিমালস নেই, মানে পশু পাখি নেই, কিন্তু অল্প স্বল্পের মধ্যে মোটামুটি ঠিকই আছে। কিছু প্যারট রয়েছিল, তারপরে কুমির ছিল, জেব্রা ছিল, ওই টুকটাক আর কি কিছু পশু পাখি ছিল, আরও বাড়াচ্ছে সাইডে। এখন আমরা দেখো নিউ টাউনের মধ্যে ঢুকে গেছিলাম। নিউ টাউনে দেখো সোনা যেটা আছে আমাদের বিশ্ব বাংলা, ওটাই আমরা ভিডিও করতে করতে যাচ্ছিলাম। বেশ সুন্দর লাগছিল। এই প্রথমবার আমি বিশ্ব বাংলার ওখানটায় ভিডিও বানা মানে করছিলাম, বেশ ভালোই লাগছিল যেতে যেতে ভিডিও।
ভালো লাগছিল বেশ। তো আমরা প্রায় পৌঁছে গেছি ইকো পার্কের দিকে। আমরা ইকো পার্কের কাছাকাছি চলে এসেছিলাম প্রায়। তো এক নম্বর গেট দিয়ে ঢুকবো ভেবেছিলাম, কিন্তু বাট ওখানে পুলিশ দাঁড়িয়ে ছিল, ও পাশ দিয়ে ঢুকতে দিল না। ভাবলাম দু নম্বর গেটে ঢুকবো, সেটাও হলো না। চলে এলাম ছয় নম্বর গেটে। তখন আর ওখান দিয়ে এন্ট্রি পেলাম না, বাইক রাখার জায়গা নেই। এরপর আমরা গিয়ে ঠিক করলাম আমরা জুতে চলে যাব, তো ওখান দিয়ে আমরা জুতে চলে গেছিলাম। জুতে চলে গেলাম আমরা। তো দেখো বন্ধুরা, আমরা চলে গেলাম চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানার মধ্যে ঢুকেও গেছিলাম, বিকেল হয়ে গেছিলো আমাদের, বেশ ভালো লাগছিলো। ওয়েদারটা তো খুবই সুন্দর ছিল, হালকা হালকা রোদও ছিল। এদিকে দেখুন অনেক প্যারট রয়েছে, কালারফুল প্যারট ছিল সব, ভীষণ ভালো লাগছিল। এই চলে এলো আমার বড় ভাই চন্দন, ওদিকে ওরা ঘুরছে, ও ভিডিও বানাচ্ছিল। এই দেখুন এখানে কত প্যারট ছিল, ভ্যারাইটিস প্যারট, কালারফুল। এখানে প্রচুর প্যারট ছিল রং বেরঙের। ন্যাচারাল ব্যাপারটা ছিল এখানে, ভীষণ ভীষণই ভালো লাগছিল আর কি।
এখানে দেখুন বিভিন্ন রকমের হাঁস, রাজহাঁস ছিল, বেশ বড় বড় সাইজের রাজহাঁসগুলো। এই দেখুন দুটো যে জিরাফ ছিল এখানে, ওরা বেশ হেঁটে চলে বেড়াচ্ছিল। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন এখান দিয়ে, ভীষণ ভালো, ছোটোর মধ্যেও বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আলিপুর চিড়িয়াখানা তো আপনারা দেখেছেন, তো এটা হয়তো অনেকে জানেন না, এখানে একটা জু রয়েছে, তো ঘুরে আসতে পারেন। এখানে একটা মাত্র জেব্রা ছিল। রাস্তাঘাটগুলো ভীষণই ক্লিয়ার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বেশ সুন্দর ছিল। লোকজন বেশি ছিল না, যদিও অল্প কিছু লোকজন ছিল। অনেকে জানেই না, তাই জন্য হয়তো অনেকে যায়ও না যে ইকো পার্কের সাইডে একটা জু রয়েছে। এখানে দেখুন একটা জলহস্তি রয়েছে, একটাই জলহস্তি ছিল। কি সুন্দর ওয়েদার আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। যদি ইকো পার্কে যান অবশ্যই জুটা ঘুরে আসবেন। হ্যাঁ, অল্প সময় লাগবে ঘুরতে, যেহেতু ছোটোর মধ্যেই আছে, ওই জন্যই। মানে ন্যাচারাল ব্যাপারটা খুব সুন্দর, মানে নির্ঝুম, একদম চুপচাপ, কোনো মানে আওয়াজ নেই, ভিতরে একদম শান্ত পরিবেশ। ভালো লাগবে গেলে আপনাদের সবার। আমি প্রথমবার গেছিলাম, বেশ ভালোই লেগেছিল। এই দেখুন, এই ডুব মেরে মেরে উঠছে আর আবার জাগছে। বেশ বড় ছিল জলহস্তিটা, জুম করে করে নিচ্ছিলাম বেশ।
এখানে প্রচুর হরিণ ছিল, বেশ হরিণটা বেশ দেখার মতন ছিল, কিন্তু সবই চুপচাপ বসেছিল, একটাও হরিণ দাঁড়িয়ে ছিল না, ঘুমাচ্ছিল, মনে হচ্ছে যেন ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে শীতের দুপুরবেলায়, মানে বিকেলই হয়ে গেছিলো, সবাই যেন চুপচাপ বসে একটু রেস্ট নিচ্ছিল। দূর থেকে আমরা দেখছিলাম আর বেশ ভালো লাগছিল। এবার ব্যাক করার পালা, আবার ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আবার সেই সোনার আরে বিশ্ব বাংলার ওখানটা চলে এলাম। তো একটু দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল ওখানটায়। তো আপনাদের যদি ভালো লাগে তবে ঘুরে আসবেন একটু। ওকে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। Tata, bye bye.